তৃণমূলের নামে পোস্টার, অথচ পোস্টারে তৃণমূল প্রার্থী হারবেন বলে উল্লেখ করা হয়েছে। ভোটের তিন দিন আগে অস্বস্তিতে হুগলির শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে আক্রমণ করা হয়েছে ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষকেও। আর এই ঘটনায় উঠে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। তৃণমূলেরই নামে দেওয়া এই পোস্টারে বলা হয়েছে, দু হাজার চব্বিশে আসন্ন লোকসভা ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নোংরা চরিত্র আর খারাপ ব্যবহারের জন্য তিনি এক লক্ষের বেশি ভোটে হারবেন শ্রীরামপুর থেকে। যদিও যোগাযোগ করা হলেও এই পোস্টার নিয়ে কোনো মন্তব্য করতে চাননি শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সলপ ব্রিজ, সলপ বাজার, লালবাড়ি, কাচলিয়া সহ ডোমজুড়ের বিভিন্ন এলাকায় পড়া এই পোস্টারে ডোমজুড়ে তৃণমূল বিধায়কের সম্পর্কে লেখা হয়েছে, কল্যাণ ঘোষ আর লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণে domjur বিধানসভা থেকে পঁচিশ হাজার ভোটে হারবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে পোস্টার কাণ্ডে দলেরই নেতা ও ডোমজুড়ের প্রাক্তন তৃণমূল বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়ের হাত দেখছেন বর্তমান তৃণমূল বিধায়ক।
রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে domjur পঁচিশ হাজার ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু পঞ্চাশ হাজার ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে।
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে।
তৃণমূলের লোকেরাই করেছে, কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে। এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয়, এখানকার শুধু সাধারণ মানুষ নয়, তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে। kalyan banerjee এখানকার এমপি কী করেছেন? শুধুমাত্র চোর জোচ্চোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে kalyan banerjee.
পোস্টার তো পড়েছে, এখন তৃণমূলের ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে, সব জায়গাতেই চলছে, শুধু ওখানে চলছে তা তো নয়, আমাদের হরিপালে চলছে, আরামবাগে চলছে, সব জায়গাতেই চলছে।
যদিও পোস্টার কাণ্ডে ডোমজুড়ের বর্তমান তৃণমূল বিধায়কের অভিযোগ প্রসঙ্গে প্রাক্তন বিধায়ক ও তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বর্তমানে পূর্ব মেদিনীপুরের দলের দায়িত্বে রয়েছেন, পোস্টারের বিষয়ে তিনি কিছু জানেন না। পঞ্চম দফায় অর্থাৎ সোমবার শ্রীরামপুর কেন্দ্রে ভোট গ্রহণ। সুনীত হালদার, সোমনাথ মিত্র ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।